এটা তুমি লাল চা বেসো না, যাও তো তুমি হেনতেন।
লাল চা।
সকালবেলা একটা দোকান খুলে যাস বুঝলাম না, একটা হুন্ডা এসে বাপ নিয়ে আসে, এটা মাঙ্গা দাও ওটা মাঙ্গা দাও, খাইয়ে চলে গেছে। তো যা তো যা তো বাড়াতো বাড়াতো বাড়াতো, এটা ব্যবসা না না।
তোমাকে টিহা দেয়নি আমি।
সকালবেলা দোকান খুললে মনে হয় আল্লাহ আজকে ব্যবসা বাণিজ্য দিবিনি মনে হচ্ছে আমার, কারণ আজ আবহাওয়া ভালো আছে।
ভাই পানি দেন তো এক গ্লাস।
বুঝলেন?
ব্যবসা বাণিজ্য ভালোই হচ্ছে নাকি?
না না ভালো আছে, আল্লাহ খুব ভালো ব্যবসা হচ্ছে তো।
ভাই ম্যাচটা দেন তো।
ভাই দেন ভাই দেন,
ভাই এক দাঁত সুপারি দেন না।
সুপারি খাবেন? খালি সুপারি ভাই, এলেন সুপারি।
হুম, সুপারিগুলো একটু ধুয়ে মুয়ে রাখতে পারেন না।
আর বলি দোকান খুললাম তো ভাই, মানে এই তো ধরেন যে আপনি বর্ণিং khoriddar বুঝলেন, এই সব রেডি হয়ে ফেলবো আর কি এখন।
ও আচ্ছা ঠিক আছে।
বাবা বন্দি khoriddar এটা দাও ওটা দাও, আসে কোনো পানি গিলাস দিয়ে দিলাম ফট করে, তো আজকে আমার বেচা কিনা মাটি উঠে দিলে শালা লোকজন দেহেতে ঠেকতে সেই মনে হয়। বাপরে বাপরে শালার লোক একেবারে হুন্ডা ঠেয়াইতে ঠেকতে কি নাকি, আর ফট করে আসে এ পানি খায় চলে গেল, সুফুল নিয়ে চলে গেল, চা খায় সব পান খায়, এ সুফুল নিয়ে চলে গেল। আমার তো কোনো জিনিসের দিকে টেহা দিয়ে বেচলাম না, এ সিটার আমার কোন দিন আছে তো সাংঘাতিক একটা আমার সর্বনাশ করে হয়ে গেল। আজকে তোমার ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যাবে তো। হ্যাঁ বৌনিত khoriddar আর এই একটা কাম হয়ে গেল। আমি দোকানদার ধরে পাবো না, দোকানদার হবে না, দোকান বন্ধ হয়ে যাবে। এই যে সকালবেলায় আসি এমন একটা লোক আছে দোকান খুললে আর আসি সারি একটা বৌনি khoriddar আসে আমার কাম হয়ে চলে গেল।
এ কাকা একটা চা দাও তো, লাল চা।
কিটা তুমি লাল চা বেসো না, যাও তো তুমি হেনতেন। সকালবেলা একটা দোকান খুলে যাস বুঝলাম না, একটা হুন্ডা এসে বাপ নিয়ে আসে, এটা মাঙ্গা দাও ওটা মাঙ্গা দাও, খাইয়ে চলে গেছে। তো যা তো যা তো বাড়াতো বাড়াতো বাড়াতো, এটা ব্যবসা না না তুমি যা, তোমার কাছে তোমার বুঝেছি।
তোমাকে টিহা দেয়নি আমি।
ওই সকালবেলা সিটার আছে আমার প্রথম বর্ষে, এখন আসবি সব সিটার আমার জানা হয়ে গেছে। তো আমি একজনের কাছে ব্যবসা না বেশি কবে আর দোকান বন্ধ হয়ে যাবো।
কি আছে তোমার? এ
দেখো যাও যাও তো তুমি। ওরে বাবা রে বাবা, সকালবেলায় আসে কি দিয়ে কি হয়েছে আমার ব্যবসা ইয়ে হয়ে গেল।
কি আছে তোমার? তুমি আজ আবার হতে চাও?
কি আছে তোমার, মানে কি আছে তোমার?
হ্যাঁ,
পানি খাইছে, আবার সিগারেট নিয়েছে পান, আবার মেয়েদের ধরা আছে, আবার সুপুরি মাংনা খাইছে। ওর বাসা আমার খাওয়া নেই কিছু নাই, আমার একটা ব্যবসা লাটে তুলে তুমি চলে যাবে, আর আমি তোমার ই করবো নাকি? হ্যাঁ তোমরাও আবার সবাই প্রথম khoriddar দিয়ে দিয়ে হয়, তারপরে তুমি সব khoriddar অবাক হয়।
তা আমি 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 ওকে সেই রকম
দাও ব্যথলা আমি আজ না না দেবো না, অন্য দোকানে দাও ব্যথলা দাও।
চা খাবলা।
এ রে বাবা রে, তা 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 আমরা আমার বাড়ির লোক কেউ ব্যথলা দাও।
কি আছে তোমার আজ?
চা খাবলা
একে সকালবেলা বনি করে দেখা যায় যেরকম হচ্ছে।
তাকিন বুতি মুতি ধরেছে নাই আজ।
বুদ্ধি ধরছে নাকি? উচিত কথা গুলি বুদ্ধি ধরছে। টাইমে লাগাইছি জানি একদম চলে গেল একটু দিন, তোমার টাইম না থাকতে পারে, কিন্তু তোমার ওই ওই একই অভ্যেস আছে সকলে। যাও জানতি যাও। এ রে বাবা অস্থির হয়ে গেছে, বুদ্ধি ধরছে। মাংনা দিবের ভালোই ভালো না, বুদ্ধি ধরছে হন। এ রে অস্থির হয়ে গেছে, যাও আনতেন।